চুরি মামলা রুজু করি। উক্ত মামলাটি আমি এসআই মুজিবুর রহমানকে তদন্তভার অর্পণ করি এবং তার সাথে আমি মোবাইল টু আমাদের এএসআই শাহাদুল ইসলামকে ট্যাগ করে দিই চোর সহ চোরাই মালামাল উদ্ধারের ব্যাপারে। অতঃপর এসআই মুজিবুর রহমান শাহাদুল এলাকায় বিভিন্ন সিসি ফুটেজ সংগ্রহ করেন এবং স্থানীয় লোকজনের তৎপরতায় রাকিবুল ইসলাম ও মজনু নামে দুজন চোরকে ধরতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে অটোরিকশাটি তারা গঙ্গাচড়া এলাকায় আমিন নামক এক ব্যক্তির নিকট বিক্রি করেছেন। উক্ত সংবাদের ভিত্তিতে আমার এসআই মুজিবুর রহমান, এএসআই শাহাদুল ইসলাম সহ একটি টিম আমরা গঙ্গাচড়া থানা এলাকায় প্রেরণ করি। গঙ্গাচড়া থানা এলাকার পুলিশের সহায়তায় আমিনের সহযোগী বাবুলকে গ্রেপ্তার করি এবং বাবুলের স্বীকারোক্তি মূলে সোহেল রানা এবং দুলাল হোসেনের দোকান হতে আমরা অটো রিক্সাটির বিভিন্ন অংশ এবং 4টি ব্যাটারি এবং একটি চোরাই অটো আমরা উদ্ধার করতে সক্ষম হই। আসামিদের আমরা মোট এই ঘটনা সংক্রান্তে দুইজন চোর সহ মোট 5 জনকে গ্রেপ্তার করি। তাদেরকে থানায় এসে জিজ্ঞাসা করে তারা চোরাই এবং চোরাই মালামাল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। আসামিদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এসে আরও চোরাই মালামাল উদ্ধারের বিষয়ে আমরা তৎপর থাকব। আসলে তারা এই ঘটনার সাথে জড়িত আছে কিনা সে বিষয়ে জিজ্ঞাসা করেছি। প্রাথমিক জিজ্ঞাসা তারা তেমন কোনো তথ্য দিতে পারেনি, তবে রিমান্ডে নিয়ে এসে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। এসব ঘটনার সাথে তারা জড়িত আছে কিনা সেই বিষয়ে তখন সুনিশ্চিত হওয়া যাবে। আর চোরাই যে অটোতে উদ্ধার করেছি এখনও মালিককে পাওয়া যায়নি, আমরা মালিককে পেলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
নূর ভাই, কোনো প্রশ্ন?
Thank you.